মিনাসান কর্নিচিয়া Banglay Nihongo চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা মিন্না N5 Minna no Nihongo বইয়ের লেসন 5-এর গ্রামার নিয়ে আলোচনা করব। তাহলে আমরা শুরু করি। হাজিমে মাস্তে। লেসন 5-এর প্রথম রুলসটা হলো নাউন এ ইকিমাস কিমাস কাইরিমাস। মানে এখানে প্রথমে একটি নাউন থাকবে, যেটা প্লেস নাউন থাকবে, মানে জায়গা। আর এটা হ্যাঁ, কিন্তু উচ্চারণ হবে এ। আর ইকিমাস কিমাস কাইরিমাস, ইকিমাস মানে হলো আসা, কিমাস মানে হলো যাওয়া, কাইরিমাস মানে হলো ফিরে আসা, আসা যাওয়া ফিরে আসা। তাহলে প্রথম রুলসটা হলো প্লেস নাউন এ ইকিমাস কিমাস কাইরিমাস। যখন কোনো ক্রিয়া মানে ভার্ব কোনো স্থানে যাওয়া আসা ও ফেরার নির্দেশ করে, তখন সেই স্থানবাচক নাউনের পরে এ পার্টিকেল ব্যবহার করা হয়, যা গতিপথ বা দিক নির্দেশ করে। যেমন কিয়োতো এ ইকিমাস মানে কিয়োতোতে যাব। কিয়োতো মানে হলো জাপানের একটি জায়গা, তাহলে কিয়োতো এ ইকিমাস মানে হলো কিয়োতোতে যাব। নিহন এ ইকিমাসিতা মানে নিহন মানে জাপান, এ কিকি মাসিতা মানে মাসিতা, জাপান থেকে এসেছি। আর তৃতীয়টা হলো উচি এ কাইরিমাস, বাসায় ফিরব। নোট, এখানে ব্যবহৃত হে পার্টিকেলটির উচ্চারণ হবে এ। আর নোট 2 হলো কাইরিমাস ক্রিয়া ভার্বটি শুধুমাত্র নিজ দেশ নিজ ভাষা থেকে ফিরে আসা যাওয়া নির্দেশ করতে ব্যবহৃত হয়। মানে এন পার প্লেস নাউন এ ইকিমাস কিমাস কাইরিমাস, এগুলো কোন স্থানে আসা যাওয়া বা ফেরা নির্দেশ করে। আর এই নাউনটা সবসময় প্লেস নাউন হতে হবে। আর আসা যাওয়ার জন্য ইকিমাস কিমাস ব্যবহৃত হবে। আর ফিরে আসা ফিরে যাওয়ার জন্য কাইরিমাস শুধু মানে কোনো দেশ থেকে দেশ, নিজ দেশ এবং নিজ বাসায় ফিরে আসা নির্দেশ করতে ব্যবহার করা হবে শুধু এই কাইরিমাস। আর বাকি সব ক্ষেত্রে ইকিমাস কিমাস, যে কোনো স্থান থেকে ইকিমাস কিমাস ব্যবহার করা হয় আসা যাওয়ার জন্য। এখন রুলস 2, দোকু এ মু ইকিমাসেন ইকিমাসিতা। দোকু মানে হলো কোথায়, ঠিক আছে। আর ইকিমাসেন এবং ইকিমাসিতা এগুলো হলো ভার্বের নেগেটিভ ফর্ম। ইকি মাস আমরা জানি ভার্বের চারটি ফর্ম রয়েছে, প্রেজেন্ট পজিটিভ মাস আর present positive present negative positive মানে মাস, মাসেন, মাসিতা, মাসেন, দেশিতা। তো এগুলো হলো মানে নেগেটিভ ফর্ম।
তাহলে যখন আমরা বলতে চাই, তাহলে এই রুলসটা হলো দোকুয়ে মো ইকিমাসেন মাসিতা। আমরা যখন বলতে চাই কোথাও যাই না, আমি কিছু খাই না, কেউ আসেনি, তখন জাপানি ভাষায় প্রশ্নবাচক শব্দ যেমন কোথায়, কি, কে পরে মো বসে, আর ক্রিয়ার ভার্বটি নেতিবাচক মানে নেগেটিভ রূপে বলা হয়। এ ধরনের বাক্য গঠনের মাধ্যমে বক্তা প্রশ্নবোধক শব্দ ব্যবহার করে অস্বীকার করতে চাই। মানে বাক্যের গঠন হলো WH question plus মো প্লাস নেগেটিভ ভার্ব। মো থাকলে নেগেটিভ ভার্ব ব্যবহার করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা দোকু এ মই ইকিমাসেন, কোথাও যাব না, নানিমো তাবে মাসেন, কোথাও কিছু খাবো না, দারে মো কিমাসেন দেশিতা, কেউ আসেনি, ঠিক আছে? তাহলে রুলসটা হলো দোকু এ মো ইকিমাসেন ইকিমাসিতা। এই প্রথমটা হবে WS question plus মো, আর তৃতীয় অংশ হবে নেগেটিভ, পাস্ট নেগেটিভ আর প্রেজেন্ট নেগেটিভ, যেটা আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে? আর তৃতীয় রুলসটা হবে নাউন দে ইকিমাস কিমাস কাইরিমাস। এই এখানে নাউনটা হবে বেলস মানে গাড়ি, গাড়ি দিয়ে কোথায় আসা যাওয়া ফিরে আসা ব্যবহৃত হয় এই রুলসটা, মানে নাউন বেলস মানে গাড়ি দিয়ে দে ইকিমাস কিমাস কাইরিমাস, কোথাও যাওয়া আসা ফিরে আসা। দে পার্টিকেলের একটি মাধ্যম বা পদ্ধতি বোঝাতে ব্যবহৃত হয়, মানে এটা একটা পদ্ধতি বা মাধ্যম বোঝাতে হয়। যেমন যখন যানবাহনের মাধ্যমে কোনো স্থানে যাওয়া ফিরে আসা নির্দেশ করে তখন যানবাহনের নামের সাথে দে বসে, যানবাহনকে মাধ্যম হিসেবে তুলে ধরে। মানে একটা মাধ্যম, আপনি কি দিয়ে যাবেন স্কুলে, কোথায় যাচ্ছেন, গাড়ি দিয়ে যাচ্ছেন বা ট্রেন দিয়ে যাচ্ছেন, যত প্রকার গাড়ি আছে সব বা মানে গাড়ির নাউনের সাথে দে ইকিমাস কিমাস কাইরিমাস হবে। যেমন দেনসা, দেনসা মানে হলো ট্রেন, তারপরে রুলস অনুযায়ী দে, দেনসা দে কিয়োতো, কিয়োতো মানে হলো একটা জায়গার নাম, এ ইকি ইকিমাস মানে ট্রেন দিয়ে কিয়োটোতে যাব। এখানে একটা মাধ্যম, ট্রেনকে একটা মাধ্যম হিসেবে বোঝানো হয়েছে। আর দ্বিতীয় 8 নম্বর রুলস, 8 নম্বর এক্সাম্পলটা হলো টাকুসি দে কি মাসিতা, ট্যাক্সি দিয়ে এসেছি। নোট, যখন কোথাও হেঁটে যাওয়ার কথা বলা হয় তখন বক্তায় আরোইতে এই শব্দটি ব্যবহার করে। এই ক্ষেত্রে দে পার্টিকেল ব্যবহার করা হয় না। এটা জেএলপিটি, এই রুলসটা JLPT N5 পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এখানে হেঁটে হেঁটে মানে আপনি নিজে হাঁটতেছেন, নিজে হেঁটে যাইতেছেন, যেটা কোনো মাধ্যম হয় না, সেজন্য তখন এই দে পার্টিকেলটা ব্যবহার করা হয় না, ঠিক আছে? যেমন একিকারা আরোইতে কাইরি মাসিতা, মানে স্টেশন থেকে হেঁটে ফিরে এসেছি। এখন আপনি কিভাবে হেঁটে এসেছেন এটা আপনার নিজের শক্তি দিয়ে, মানে এখানে তো আপনি আর কোনো অন্য কোনো মাধ্যম ব্যবহার করি নাই, সেজন্য এই দে পার্টিকেলটা হবে না। 4 নাম্বার রুলস, এন পার্সন বা অ্যানিমেল, মানে একটা নাউন থাকবে সাথে তো বসবে, ঠিক আছে? এইখানে নাউনটা পার্সন ব্যক্তি হতে পারে বা পশু হতে পারে। যখন কোনো ব্যক্তি বা প্রাণীর সাথে কাজ করা বোঝানো হয় তখন সেই ব্যক্তি বা প্রাণীর পরে তো পার্টিকেল অর্থে ব্যবহৃত হয়। যেমন কাজুকো নিয়ন এ ইকিমাসিতা, মানে পরিবারের সাথে জাপানে এসেছি। মানে কাজুকো, কাজুকো মানে হলো ফ্যামিলি, তো মানে হলো সাথে, নিহন এ ইকিমাস, আমরা যে আগে রুলটা বলছি যে জাপান থেকে এসেছি, তো সম্পূর্ণটা হলো কাজুকো তো নিয়ন হে ইকিমাসিতা, মানে পরিবারের সাথে জাপানে ফিরে এসেছি। এখানে একটা নোট আছে, বক্তা যখন একাই কোনো কাজ সম্পাদন করে তখন হিতুরি, হিতুরি দিয়ে ব্যবহার করা হয়। হিতুরি দিয়ে মানে হলো একা, এক্ষেত্রে পার্টিকেল তো ব্যবহার করা হবে না, ঠিক আছে? মানে সে নিজেই করতেছে, ওই আগের রুলসটার মতো আর কি, যে সে পায়ে হেঁটে আসতেছে, এটা তার কোনো মাধ্যম না, তেমনি সে নিজে হেঁটে আসতেছে বা একাই করতেছে, তাহলে এখানে আবার তো বসবে না। যেমন হিতোরি দে টোকিও হে, টোকিও এ ইকিমাস, মানে একাই টোকিও যাব, সেজন্য এখানে আর তো পার্টিকেলটা ব্যবহার করা হয় না, কারণ সে তো একা যাচ্ছে, তা কারোর সাথে তো আর যাচ্ছে না। যদি কারোর সাথে যেত যে মিনাসান কা দে তো কাজুকো, মানে ফ্যামিলির সাথে, তখন এটা ব্যবহার করা হতো। আর 5 নাম্বার রুলসটা হলো ইটসু, সময় সম্পর্কে প্রশ্ন করতে চাইলে নান ব্যবহার করে প্রশ্নবাচক শব্দ যেমন নানজি কয়টা বাজে, নানজি ইউবি সপ্তাহের কোন দিন, এবং নান গার্সো নান নিচে কোন মাসের কত তারিখ ব্যবহার করা হয়। তবে কোনো কিছু ঘটেছে বা বাস্তবে ঘটবে জিজ্ঞাসা করতে ইসু মানে কখন অর্থে ব্যবহার করা হয়। নির্দিষ্ট সময় হলে ইসু এর পরে নি পার্টিকেল ব্যবহার করা হয় না, কারণ এখানে সময়টা তো নির্দিষ্ট, এখানে আবার নি পার্টিকেল দিয়ে নির্দিষ্ট করার কোনো মানেই হয় না। যদি সময়টা অনির্দিষ্ট থাকতো তাহলে নি পার্টিকেল দিয়ে নির্দিষ্ট করা হতো। যেমন ইটসু নিয়ন এ ইকি মাসিতা কা, মানে ইটসু মানে হলো কখন জাপান থেকে আপনি এসেছেন, আর এটা হলো ঠিক আছে। আর দ্বিতীয়টা হলো ইসু হিরোশিমা এ ইকি মাসুকা, কখন হিরোশিমায় যাবেন, ঠিক আছে।
আর 6 নম্বর রুলসটা হলো ইও। ইও পার্টিকেল বাক্যের শেষে ব্যবহৃত করা হয়। এটা এমন একটা পার্টিকেল যেটা বাক্যের শেষে ব্যবহৃত হয়। এটি সেই তথ্য জোর দিয়ে বলার জন্য ব্যবহার করা হয় যা শ্রোতা জানে না, মানে শ্রোতা এমন কিছু জানে না সেটা জোর দিয়ে ব্যবহার করা হয়, অথবা বক্তা নিজের মতামত বা অনুমতি জোরালোভাবে প্রকাশ করা হয়, মানে একটু ফোর্স দিয়ে যদি কোনো বিষয়কে বোঝানো হয় তখন বাক্যের শেষে পার্টিকেল you বসে। যেমন কুকু কুকু দেনশা ওয়া কুয়োশিয়েন এ ইকি মাসোকা, এই ট্রেন কোয়েশিয়ান যাবে কি? তো আনসারে বলছে ইয়ে না, ইকিমাসেন যাবে না, সুকিনো ফুতে দেশ ইউ পরবর্তী লোকাল ট্রেনে যাবে। এখানে মানে এই লাস্টের শেষে মানে যে এই যে লোকাল ট্রেনে যাবে, এটা একটু জোর দিয়ে বলানো হয়েছে। আর দ্বিতীয় উদাহরণটা হলো ইয়াক্কো তনি উমাগা তাকুসান ইকিমাশো ইউ, হোক্কাইডোতে ঘোড়া আছে অনেক। এখানে একটু ফোর্স করা বোঝানো হয়েছে। আর 7 নম্বর রুলসটা হলো সো দেশুনে। সো দেশুনে এই অভিব্যক্তিটি কারোর প্রতি সম্মতি বা সহানুভূতি প্রকাশ করার জন্য ব্যবহৃত হয়। এটি কিছুটা সো দেশুকা এর মতো, মানে তবে পার্থক্য হলো সো দেশুকা বাক্যের ব্যবহার করা হয় যখন নতুন কোনো তথ্য শোনা যায় এবং সেটি স্বীকার বা উপলব্ধি করা যায়। কিন্তু সো দেশনে মানে সো দেশুকা আমরা আগের রুলসে মানে আগের যে গ্রামার রুলস সেখানে পড়ছিলাম যে সো দেশুকা ব্যবহার করা হয় যে নতুন কোনো তথ্য শোনা বা স্বীকার বা উপলব্ধি করা হয়। এখানে সো দেশুনে ব্যবহার করা হবে পরিচিতি বা অনুমতি তথ্যের সঙ্গে একমত হওয়া, মানে সম্মতি প্রকাশ করা বা সহানুভূতি প্রকাশ করা, ঠিক আছে। যেমন উদাহরণটা দেখি, আশিতা ওয়া নিচি ইউবি দেশুনে, আগামীকাল রবিবার তাই না, মানে এখানে আপনি একটা অনুমতি বা একমত হওয়ার বা সহানুভূতি প্রকাশ করেছে। দ্বিতীয় ব্যক্তি বলতেছে সো দেশুনে, হ্যাঁ তাই। নোট, সো দেশুনে ব্যবহার করলে শ্রোতার কথার সাথে সম্মতি বা উপলব্ধি প্রকাশ করে সুন্দরভাবে কথোপকথন চালিয়ে যাওয়া যায়, মানে এটা ব্যবহার করে মানে বক্তার সাথে আপনি সুন্দরভাবে চালিয়ে যেতে পারবেন। তাহলে মিনাসান লেসন 5-এর গ্রামার এটুকুই। পরবর্তী লেসনের ভিডিও পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওগুলোতে লাইক দিন। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। আরিগাতো গোজাইমাস।